আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ বা হচ্ছে প্রাকনির্বাচনী পরীক্ষা। তো তোমাদের রসায়ন বিষয়ের হুবহু একটি স্কুলের প্রশ্ন দেখাচ্ছি, এখান থেকে তোমাদের অনেক স্কুলে হুবহু কমন পড়ে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে সৃজনশীল, সৃজনশীল তোমাদের জানাও যে পাঁচটি সৃজনশীল দিতে হবে। তো এখানে তোমাদের হচ্ছে পূর্ণমান হচ্ছে, আচ্ছা সৃজনশীল এখানে চারটি, পূর্ণমান হচ্ছে তোমাদের চল্লিশ। এখানে শুরুতে দেখো প্রথম যে সৃজনশীলটা দেওয়া আছে, তো এখানে উদ্দীপক দেখতে পাচ্ছ, এখানে বলছে পোলার যোগ কাকে বলে, ঠিক আছে। আর এফ অপেক্ষা সিআইআর ইলেকট্রনিক আসক্তি বেশি ব্যাখ্যা করো, এটা উদ্দীপকের তিন নাম্বার যেটা রয়েছে, এটা অনুবন্ধন জোড় ও মুক্ত জোড় ইলেকট্রনিক সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, তারপর বলছে এক এবং দুইয়ের যৌগের অর্থাৎ বন্ধন প্রকৃতি ভিন্ন বিশ্লেষণ করো। আচ্ছা, এরপর দেখো দুই নাম্বার সৃজনশীলটা, তো এখানে একটা ই দেওয়া আছে, উদ্দীপক দেওয়া আছে, এখানে হচ্ছে তড়িৎ বিশেষ্য বিশ্লেষ্য অর্থাৎ পদার্থ কাকে বলে এবং নিউক্লিয়ার ফিশন ও নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার মধ্যে দুটি পার্থক্য লেখো। তারপরে এবং গ এবং যথারীতি গ নম্বর উত্তরটা এই প্রশ্নটা দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে তিন নম্বর সৃজনশীলটা দেখো, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, মূল এবং পারমাণবিক সংখ্যাগুলো দেওয়া আছে। তো সমাণুকরণ বিক্রিয়া কি এবং উভধর্মী অক্সাইড ব্যাখ্যা করো। আচ্ছা, তারপর হচ্ছে চার নাম্বারটা উদ্দীপক দেখতে পাচ্ছ। তো উদ্দীপকের আলোকে এখানে বলছে বিক্রিয়ার হার কাকে বলে এবং একক অণু ব্যাখ্যা করো, এবং গ এবং গ এটা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। পাঁচ নাম্বার উদ্দীপকটা দেখতে পাচ্ছ এবং উদ্দীপকের আলোকে এখানে ক নাম্বার বলছে যে ক্ষার ধাতু কাকে বলে, ঠিক আছে, এবং খ গ এই প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এরপরে ছয় নাম্বারটা দেখো, এখানে আমাদেরকে বলছে যে অর্থাৎ মেন্ডিফিলে অর্থাৎ রলি এর পর্যায় সূত্রটি সূত্রটি বিবৃত করো, ঠিক আছে, এবং খ নাম্বারটা দেওয়া আছে পর্যায় সারণীতে কোনো মৌলের গ্রুপ নম্বর কীভাবে বের করা হয়। আচ্ছা, তারপর দেখো সাত নাম্বারটা, ঠিক আছে, ধাতব বন্ধন কি, উদ্দীপকে বিক্রিয়াটি অর্থাৎ সংশ্লেষণ বিক্রিয়া ব্যাখ্যা করো। আচ্ছা, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে তোমাকে, এখানে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন তো দিতে হবে পাঁচটি। তো প্রশ্নগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে যোজ্যতা ইলেকট্রনিক কাকে বলে বা ম্যাগনেসিয়া বা অ্যালুমিনিয়ার সংকেত লেখো, রাসায়নিক বন্ধন কাকে বলে এবং মুক্ত জোড় ইলেকট্রনিক কাকে বলে, মৌল কাকে বলে এবং দ্রবণের অর্থাৎ ঘনমাত্রা প্রকাশের কয়েকটি রীতির নাম লেখো, ঠিক আছে, অল্প সংকেত কি। তো এই ছিল প্রশ্ন, ঠিক আছে, দশম শ্রেণীর অর্থাৎ রসায়নের। তো ধন্যবাদ সবাইকে এটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।